খেলোয়াড়দের পায়ে বল, আঠারো নম্বর জার্সিধারী খেলোয়াড়।
মানিকছড়ির ফুটবল অঙ্গনকে আরও এগিয়ে নিতে কাজ করছে বাটনাতলী ফুটবল একাডেমি। এই লক্ষ্যে বৃহস্পতিবার বিকেলে বাটনাতলী ফুটবল একাডেমির আয়োজনে প্রীতি ফুটবল ম্যাচ, একাডেমির নবীন শিক্ষার্থীদের বরণ ও জার্সি প্রদান, বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্তৃক লাইসেন্স প্রাপ্ত কোচকে সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানের শুরুতে নবীন শিক্ষার্থীদের বরণ শেষে বাটনাতলী ফুটবল একাডেমি ও আইডিয়াল স্পোর্টিং ক্লাবের মধ্যকার প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। এতে নির্ধারিত সময়ে গোলশূন্য থাকায় ট্রাইবেকারে এক শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করে আইডিয়াল স্পোর্টিং ক্লাব। খেলা শেষে বাটনাতলী ফুটবল একাডেমির পরিচালক মোহাম্মদ মনির হোসেনের সভাপতিত্বে ও সাংবাদিক ইসমাইল হোসেনের সঞ্চালনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রাখেন ডাইনচুরি পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ শুক্কুর আলী, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মান্নান, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আলী সহ আরও অনেকেই। আলোচনা শেষে খেলার চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা। এছাড়াও একাডেমির কোচ মোহাম্মদ সাইফুল ইসলাম, পরিচালক মোহাম্মদ মনির হোসেন, খেলার রেফারি মোহাম্মদ সাইফুল ইসলামকে সংবর্ধনা এবং সেরা গোলরক্ষক ও সেরা খেলোয়াড় হিসেবে রাজেন্দ্র ত্রিপুরা ও সেরা গোলদাতা হিসেবে উচিং মারমার হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
ওই দিক দিয়ে দেখো, সব কিছু দেখো।
সভাপতি, উপস্থিত খেলোয়াড়বৃন্দ।
ডেস্ক নিউজ, Manikchhari Barta.